তুমি হচ্ছে প্রেগনেন্ট। আমি কথাটা আসলে ভালোভাবে মানে কথাটা শুনতে তিতা হইলো, এটা বলতে হইছে।
বোঝা যায়।
কয়দিন ছিলা?
চার চার পাঁচ দিন ছিলাম ওর কাছে।
আর কি সেটা কিভাবে সম্ভব? সে তো
হ্যাঁ, সে তো অসুস্থ, সেটা তাকে জিজ্ঞাসা করেন কিভাবে, মানে হ্যাঁ।
চার দিনের মধ্যে মানে তোমরা তো আলাদা আলাদা ছিলা নাকি? বই এগুলা ইকরার বই, ও কিন্তু পড়াশোনা করে। এটা হচ্ছে একাদশ এবং দ্বাদশ ও আলিম শ্রেণী, মানে মাদ্রাসার। তুমি হচ্ছে ইন্টার কি সেকেন্ড ইয়ার না ফার্স্ট?
ওই দেখেন অবস্থা, দেখেন অবস্থা দেখেন। বলুগার বলুগার ফ্যামিলির এই যে বলুগার ফ্যামিলির বড় বউ ব্যবসায়ী আয় বসছে, ইন্টারভিউ লইতো। কিরে গুলাম, সুট্টার ঘরের সুট্টা স্যাপডা মুখিয়া গোলামের ঘরের গোলাম, তোর তোর বউ বেচা হয় না, তুই মাইনচার আরেকবারের বউ বেচতে আই বসছিস কে লিগা? নিজের বউ নিজে বেচা খা, তোর বউ তুই বেচা খা। ভাই একটা মনে করছেন দিন দুনিয়ার আলো বাতাস না দেখতে দেখতে দিছস বিয়া করাই, অনেক ভাই ভাইও বেচা খাই বউ, তুইও বউ বেচা খাস। তোর ঘরে একটা ফুট দিছে আল্লাহ, এটার আর ছয় মাস পরে বিয়া করায় তুইও হেডারও বউ বেচায় খাওয়াইস, তুই আরেকবারের বউ বেচতে আই বসছিস কে লিগা? আই আবার কি জিগাইতাছে, তুমি ফেকবেন না, ফেকবেন না নাকি? তুই চেক করে দেখ, তুই চেক করে দেখ, দেখ তুই চেক করে, তুই দেখে পারবি। তখন কে এটা ছাড়া কোনো কাম নাই। সেরি ফেকবেন না কি, সেরি বলে কি ফোরতো, সেরির ঘরে বই আছে, হান্ডি পাতিল আছে, এটা যায় হ্যাঁ দেখাইতাছে, এটা বলে হ্যাঁ ঘর কাম, এটা বলে বলগার, হ্যাঁ এটা বলে বলগ, আর হেরা বলে বলগার। চিন্তা করছেন? এটা আরেক বেটার বউ, তোর কি দরকার আছে আরেক বেটির বাইর যাইয়া তুই হান্ডি পাতিল দেখাবি, বই দেখাবি, খুললা খুললা দা দশ একা দশ, এটা আমরা চিনি না। না হ্যাঁ ক্যামেরা দা যা দেখাইছে দেখে না, নাইলে আমরা বই চিনতাম কোনটা বই আর কোনটা দা দশ লেখা, কোনটা একা দশ লেখা। গুলামের ঘরের গুলাম, হ্যাঁ চিন্তা করছেন বিষয়টা? কই যাইতাম মানে হ্যাঁ ঘর কাম হইছে, কার সারা সারি হইছে, কার কার ফেডো বাবু আইছে, কেডা ফেক ব্যান্ড হইছে, কার কেডা কোন সময় বিয়া করছে, কার কোন সময় জোড়া লাগছে, কোন সময় জোড়া ভাঙছে। তখন কি খাইয়া দেয় কাম নাই? হ্যাঁ রে খাইয়া, হ্যাঁ রে খাইয়া দেয় কাম নাই। হ্যাঁ ফ্যামিলিটার মধ্যে মনে করেন যে মা থেকে শুরু করে কালকে হয়েছে শুরু করে পরশু দিন মারা গেছে, এটাতে শুরু কইরা এগুলারে মনে করেন হাতিয়ার বানায় আর ভিডিও বানায়। যখন আর কোনো কিছু থাকে না, কোনো কিছু থাকে না, তাইলে মনে করেন যে আরেক মা আরেক বেটার বলু টানাটানি শুরু করে দেখি লেগে তোর বউ দিয়ার হয় না, তোর বউ আছে, তোর ইয়া আছে, ফাললে তোর ওই যে যে দুই তিন বছর না কয় বছরের ছেলে আছে, এটার আর ছয় মাস পরে বিয়া করালা, বিয়া করায় বউ আরেকটা হইবে, হেডা লইয়া আর কয়েকদিন বানা, বুঝস নাই? এডিরে মনে করেন যে যত কই অতই কম হয়ে যায়, যত কই অতই কম হয়ে যায়, দৌড়ায় গেছে গা ফেকবেন নির্লজ্জ বেহায়ের ঘরে বেহায়া। তারপর দেখায় দেখায় বেড়াস দিকে কি মানুষ এটা দেখায় দেখায় বেড়াইতেই করে। হ্যাঁ তারা দাওয়াত দিয়ে নিছে যে আমার আইও ইন্টারভিউ নাও, যাই কইতেছে তুমি ফেকবেন, হ্যাঁ কেমনে সম্ভব, কেমনে সম্ভব? তুই চেক করে দেখ কেমনে সম্ভব, কেমনে হইছে।
হ্যাঁ হ্যাঁ বগা নাই গিয়া, তোর বগা দিয়ে তুই ফ্যাকবেন বানাই দে, যদি না হয় যদ্দূর না হয় পারবি তো। তুই যে তুই হালকা হালকা বেডির ঘরের ভিতর যাইতে পারছস, কাটাই মনে কর যদ্দূর না পারছে বাহি উদ্দুর তুই করে দি। আবার কইতাছে কেমনে সম্ভব দুই তিন দিনের ভিতরে, তুই করি দে, তুই গেছস না ঘরের ভিতরে? তখন মতন বউ বলকাররা সবই করতারবি, বউ বেসুন্নার ঘরের বউ বেসুন্নারা। যেই সকল ঘরে মনে করেন যে মা থেকে শুরু করে যেটা আজগা জন্ম নিছে হেডা পর্যন্ত বলক বানায়, বলক আর ফ্যামিলি, হ্যাঁ হ্যাঁ তারা সবই সম্ভব। হ্যাঁ সো আসলে লজ্জা বলতে কোনো কিছু নাই, লজ্জা বলতে কোনো কিছু নাই তো। হ্যাঁ আরেক বেড়ার আরেক বেড়ার বোর ঘরের ভিতরে কে লেগা, আর আরেক বেড়ার বোর ভিতরে ঢুকতে পারবো, বুঝেন নাই? গুলামের ঘরে গুলামেরা।